ভাই, আপনি নাকি ফেসবুকে কন্টেন্ট বানান, তো কি কন্টেন্ট বানান একটু দেখান তো।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই পাইলেন আপনি?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
কিরে ভাই, এটা আবার কেমন কন্টেন্ট? কন্টেন্টের কোনো আগামাথাই তো বুঝলাম না।
এইটাই লেউটার কন্টেন্ট।
তো ভাই, এই লেউটার কন্টেন্ট বানাই কি আপনার আদৌ কোনো ইনকাম টিনকাম হয়?
এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম চল্লিশ লাখ টাকা।
এই কাম সারছে। তাহলে আমি এতদিন কাজ চলছি, আমারও তাহলে এমন এই লেউটার কন্টেন্ট বানানোটা শিখতে হইব। তো দর্শক বৃন্দ, ইনি হলেন আমাদের অনুপ্রেরণার আরেক নাম। কন্টেন্ট বানিয়ে যিনি করেন মাসে লাখ টাকা ইনকাম, ভবিষ্যতে ইনি বদলে দেবেন দেশের নাম। যদিও তার কন্টেন্টে কন্টেন্ট বলে কিছুই নাই, তবু কন্টেন্ট ক্রিয়েশন জগতের কিং আমাদের এই লেউটার ভাই। আই শালা, আমিও তো দেখা যায় লেউটার কন্টেন্ট বানানো শিখে লাইছি। তার মানে অনকালে টেকা আর টেকা। তো অনুপ্রেরণার আরেক নাম আমাদের এই Thoughts of লেউটার ভাই, তার কাছ থেকে কিন্তু আমাদের অনেক কিছুই শেখার আছে ভাই। তার আগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা চাই, না করলে আমার কিছুই করার নাই।
吸引你注意，老子们要没有出去，好货都在我的。